দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে অনুষ্ঠিত IPL 2025 ম্যাচে গুজরাট টাইটান্স দিল্লি ক্যাপিটালসকে 10 উইকেটে হারিয়ে প্লে অফের জায়গা নিশ্চিত করেছেন। বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি মোহাম্মদ উজ্জ্বল হোসাইন। প্রথমে ব্যাট করতে নেমে দিল্লি ক্যাপিটালস 20 ওভারে 3 উইকেট হারিয়ে তোলে 199 রান। অধিনায়ক কেএল রাহুল অসাধারণ ইনিংস খেলেছেন, মাত্র 58 বলে অপরাজিত 112 রান করেছেন। এদিকে বাংলাদেশের তারকা পেসার মোস্তাফিজুর রহমান দিল্লির পক্ষে বল হাতে দারুণ ছিলেন। মাত্র 3 ওভারে 24 রান খরচে একটি উইকেটও পাননি। পাশাপাশি ডেথ ওভারে অসাধারণ কাটার ও স্লোয়ারে ব্যাটারদের আটকান। অন্যদিকে গুজরাট টাইটান্সের দুই ওপেনার শুভমান গিল 93 এবং সাই সুদর্শন 108 রানে অপরাজিত থেকে দুর্দান্ত ব্যাটিং করে মাত্র 19 ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যান। দিল্লির বোলাররা ব্যর্থ হলেও মোস্তাফিজুর রহমান ছিলেন একমাত্র ব্যতিক্রম, যিনি কিছুটা চাপ তৈরি করতে পেরেছিলেন। আরও অন্যান্য খবর পেতে অবশ্যই চোখ রাখুন দেশান্ত টেলিভিশনে। ধন্যবাদ, ভালো থাকবেন।